জ্বর আসলে তুমি বুঝবা, মায়ের দেবো তখন বৃষ্টিতে ভিজা ভালো হয়ে যাবে। আব্বু আমার মোবাইল, এই পড়বি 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 পড়বি, ওরে কি গেছে। এই dragon juice sir, take it.
মজা হয়েছে,
কেমন মজা?
অনেক মজা।
অনেক মজা হচ্ছে।
কেমন আমি করবো?
লাফালাফি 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 করতে তোমার ভালো লাগে? এই বেবি এদিকে তাকাও, বাবার দিকে। হ্যাঁ মাথায় পানি দিও না, মাথায় ছাতা দাও, ছাতা দাও, জ্বর আসবে, জ্বর আসবে। বাহ কি হয়েছে? লাফালাফি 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 লাফালাফি। এ সাপই আছে, এই মাথায় দাও। জ্বর আসলে তুমি বুঝবা, মায়ের দেবো তখন বৃষ্টিতে ভিজা ভালো হয়ে যাবে। বৃষ্টিতে ভিজার জন্য আমার বাসায় থাকতে দিচ্ছে না। দেখবি আব্বু আমার মোবাইল। আর দিবা, আর দিবা, ব্যথা পাইছো? আবার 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 কিন্তু আল্লাহকে ডেকে দেবো কিন্তু। দেখছো দেখছো কত দুষ্টু। বাবা আমার হ্যালো যদি পানি ঢোকে তোমার দিকে মার দিব। দেন আল্লাহ আব্বা দিচ্ছে, চলো তাদের চলো, আল্লাহ দিতে যেতে হবে। দেখছি একদম উল্টে পড়বি কিন্তু। আল্লাহ দা দা তোর দাঁড়া, এই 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 উল্টে পড়বে কিন্তু। ও স্লিপ কিন্তু, মানে স্লিপ স্লিপ ও করো না। এই দাঁড়ান, ওরে এই পড়বি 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 পড়বি, ওরে কি গেছে, ওরে বাবা রে। এই বাবা ও করো না, আয় একবার বললে শোনা হবে না।
ওইটা একটা ড্রাগন জুস দাও।
Yes sir. এই dragon juice sir, take it. Sir আমাদের জুসটা খেয়ে আপনি বলবেন কেমন হয়েছে, ঠিক আছে স্যার? স্যার ছাতাটা এভাবে ধরেন।
মজা হয়েছে,
কেমন মজা?
অনেক মজা।
অনেক মজা হচ্ছে। আর একটু বসেন স্যার, আমি আর একটু বসেন।
আমাদের বিশিষ্ট স্যার বেবি স্যান আমাদের রেস্টুরেন্টে আসছে এখন ড্রাগন জুস খেতে। সে খুবই ড্রাগন জুস পছন্দ করে, এই জন্য আমরা তাকে একটু ড্রাগন জুস দিয়েছি। সুন্দর একটা প্রকৃতির মধ্যে বৃষ্টি হচ্ছে এবং প্রকৃতির মধ্যে সে ড্রাগন জুস খাচ্ছে। Thank you sir, আমাদের এখানে আসার জন্য, আবার আসবেন।